সুলতান আউলিয়া হযরত শাহ শফি রহমতুল্লাহ আলাইহি আজকের এই 17তম সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত আমার শ্রদ্ধেয় ভাজন, আজকের এই যারা এই গানের আয়োজন করেছেন সকলকে আমি অন্তরে স্বপন, সে অনেকবার আমাকে ফোন করেছে, এবং আব্বাস এবং আব্বাসের সাথে যারা আছে সকলকে আমার পক্ষ থেকে এবং আমার বড় ভাই নজরুল ইসলামের পক্ষ থেকে অভিনন্দন জানাই। প্রিয় গাগরবাসী, আপনাদের পাশাপাশি গ্রাম হচ্ছে অষ্টগড়িয়া। আমি ছোটবেলা গ্রামের মানুষ একটা কথা বলে যে বাদকায়া কলিপালা আরেক জায়গা, এটা আমরা এই গাগরে করেছি। বাদকে এখানে এসে কলি ফেলেছি। এখানে আমার কালাকে বিবাহ দিয়েছি। আমার দাদুর বাড়ি গাগর। এখানে অনেক আমার আত্মীয় স্বজন আছে, পাশাপাশি এলাকা। মাত্র আমি করগাঁও গিয়েছিলাম, সেখানে আমাকে বললো যে আপনার বাড়ি কোথায়? বললো আসমিতা। আসমিতা কোথায়? অষ্টগড়িয়া। ওই গাগরের সামনে না, গাগরের নামটা প্রথম আসছে, এরপরে হচ্ছে যে অষ্টগড়িয়ার কথা। পাশাপাশি সম্পদ এতই শক্তিশালী তো যে আমাদের বাড়ি আসমিতা হলো এই গাগরের চলাফেরা, এই গাগরের মানুষ আমাদের আত্মার সম্পর্ক, আমার রক্তের সম্পর্ক, আমার আত্মীয়তার সম্পর্ক। সেই গাগরের মানুষের সাথে আমরা ছোটকাল থেকে আমরা বড় হয়েছি। এই এলাকার প্রতিটি মানুষের সাথে আমাদের আত্মার সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্পর্ক রয়েছে। আজকে আমার বড় ভাই Nazrul Islam উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন, সেটা হচ্ছে আপনাদের এলাকার সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের হাতের দ্বারা আমরা বড় হয়েছি। আপনারা আমাদেরকে যেভাবে পরিচালনা করেছেন, আজকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছে, এই জন্য আমরা উপজেলা চেয়ারম্যানের পদপ্রার্থী হয়েছি। আমরা উপজেলা চেয়ারম্যান হলে আমাদেরকে বলবে না যে আমাদের বাড়ি অষ্টগ্রাম আসমিতা, আপনারা বলতে পারবেন নজরুল আমাদের ছেলে, আমাদের ভবিষ্যৎ। আমরা আপনাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা আছে। আপনারা যে সময় ইচ্ছা সে সময় আমাদের সাথে যে কোনো কথা বলতে পারবেন। এটা আগেও কোনো বাধা ছিল না, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে না। আপনারা আমাদের পাশে থাকবেন। আপনাদের পাশে থাকার শক্তি নিয়ে আমরা এই কটিয়াদী থানার প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে আগামী দিনে কটিয়াদী উপজেলার সম্মানিত আমার বড় ভাই Nazrul ইসলামকে চেয়ারম্যান বানানোর জন্য অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি বাড়াই দিছে নাকি?
মনে।